আসসালামু আলাইকুম, আমি কাজী আসমা। আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। সবাই আমার ভিডিওগুলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো কথা বলতে বলতে দুপুরের রান্নাটা চুলায় বসিয়ে দিয়েছি। আজকের রান্না ছিল গরুর মাথার মাংস, একটু আলু দিয়ে ভুনা করেছি। আজকে কোনো রান্নাবান্নার ভিডিও নয়, আজকে একটু কথা শেয়ার করব আপনাদের মাঝে। আমি ব্লগ ভিডিওতে আজকেই নতুন ইউটিউবে কাজ করছি, প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আমি নতুন কাজ করছি, আমার অনেক কিছু বোঝার বাকি আছে, অনেক কিছুই বুঝতে পারি না। আপনাদের সাপোর্টেই আশা করি আস্তে আস্তে এগিয়ে যেতে পারবো। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে আসছে। রান্না বান্না সেরে খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা খুবই বৃষ্টি হচ্ছিল, তাই একটু বৃষ্টির ক্লিপ নিয়ে নিলাম। সন্ধ্যাবেলা নাস্তার জন্য একটা পিৎজা বানিয়েছি। এই তো পিৎজাটা দিয়ে সন্ধ্যার নাস্তা সেরে নিয়েছি। সবাইকে আল্লাহ হাফেজ।